আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভে ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের এই ক্লাসে আমরা সূরাতুন নাসর এই সূরাটি তাজবিদ সহকারে ইনশাআল্লাহ শিখব। আর এই সূরাটি বা আমাদের এই ক্লাসটি কেন গুরুত্বপূর্ণ সেটি প্রথমে বলে নিই। আজকের ক্লাসে আমি ইনশাআল্লাহ আপনাদের এই যে সূরাটি শিখাবো, এই সূরাতে যেখানে যে নিয়মটি আছে আমি সেটা ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো, কিভাবে আপনারা ওইটা মুখস্থ করতে পারেন, কিভাবে আপনারা সহজে সহি শুদ্ধভাবে পড়তে পারেন, সেটাও ইনশাআল্লাহ আপনাদের আজকের ক্লাসে ইনশাআল্লাহ দেখাবো। তাহলে চলুন ইনশাআল্লাহ আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সবাই বলবেন
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
রব্বি শরহ লি সাদরি।
রব্বি ইশরাহ লি
ওয়া ইয়াসসির লি আমরি।
ويسر لي أمري.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
إذا جاء نصر الله والفتح। সবাই বলেন
إذا جاء نصر الله والفتح।
ওকে, দেখুন আমরা এই জায়গায় হলো এক আলিফ টেনে পড়বো। কোন জায়গায়? এই যে জাল আলিফ জবর জা, কেন টেনে পড়বো তাই না? সেটা তো আমাদের বুঝতে হবে। সেটা আমরা না বুঝলে তো আমরা শুধু আমি বলে দিব সেটা আপনারা সে জায়গায় টেনে পড়বেন, সেটা তো হবে না, তাই না? আপনাদের তো শিখতে হবে। দেখেন মদের হরফ হলো তিনটি। মদের হরফ কয়টি? তিনটি। হ্যাঁ, ওয়াও, আলিফ, ইয়া, এই যে তিনটি অক্ষর রয়েছে, কোন সময় মদ হবে সেটা আগে আমাদের বুঝতে হবে। যখন জবরের বাম পাশে এরকম খালি আলিফ হবে, সেটা কোনো অক্ষরের সাথে সংযুক্তও থাকতে পারে কিংবা এরকমও থাকতে পারে, ঠিক আছে? যেমন আমরা এখানে যেটা দেখতেছি, এখানে দেখেন আপনারা, এই যে জবরের বামে যে খালি আলিফ পৃথক ভাবে আছে, আবার কিছু কিছু জায়গায় আমরা কি মিলিত পাবো। হ্যাঁ, আমি মিলিত একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ওকে, পেয়েছি। যেমন দেখেন এই জায়গায় দেখেন মিলিত আছে, এই যে জবরের বামে এই যে খালি আলিফ রয়েছে, এই যে, ঠিক আছে। এরকম মিলিতও হতে পারে, আবার কি হতে পারে, আবার এরকম ফাঁকাও হতে পারে, জবরের বামে খালি আলিফ। ওকে, এই যে জবরের বামে খালি আলিফ। তারপরে হইতে পারে পেশের বামে জজমালা ওয়াও, পেশ এর বামে জজমালা ওয়াও, এটা হইলেও কি মদের হরফ হবে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা একটু উদাহরণ দেখে আসি। যেমন দেখেন এখানে, হ্যাঁ এখানে অনেক পাবো আমরা এগুলো, আপনারা আমার কথা বুঝতে পারতেছেন ইনশাল্লাহ আশা করি। এই যে পেশের বামে জজমালা ওয়াও, তাই না, এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে। তারপরে আরো পাবো আমরা, এরকম অনেক জায়গায় পাবো, ঠিক আছে। তাহলে এটা বুঝলেন। এরপরে দেখেন, এরপরে আছে কি ইয়া, জের এর বামে জজমালা ইয়া, ঠিক আছে। জের এর বামে জজমালা ইয়া হইলেও কি হবে, এক আলিফ টেনে পড়তে হবে। আমি আশা করি বুঝাতে পেরেছি। তাহলে দেখেন এই যে জের এর বামে এই যে জজমালা ইয়া, ঠিক আছে। আরো এরকম অনেক জায়গায় থাকতে পারে, তবে এই একটা স্ট্রাকচার দেখালাম, এভাবে আপনারা পাবেন ইনশাআল্লাহ। ওকে, তাহলে ইনশাআল্লাহ আপনারা কি এটা বুঝতে পেরেছেন যে মদের হরফ তিনটি কোন কোন সময় মাদ হবে?
ইনশাল্লাহ জি।
ইনশাআল্লাহ।
ওয়াও আলিফ ইয়া।
জি, ওয়াও আলিফ ইয়া, কিন্তু মদের হরফ হলো তিনটি, ওয়াও আলিফ ইয়া।
তিনটি।
কিন্তু আমাদের বিষয়টা কি আছে, আমাদের বিষয়টা এ জায়গায় একটু আলাদা রয়েছে, সেটা কি?
জবরের পরে খালি আলিফ।
জি
জবরের বামে খালি আলিফ, জেরের
জবরের
জি জি, সবাই মুখস্থ করবেন, এটা সবাই মুখস্থ করতে হবে,
বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও।
ঠিক আছে, মুখস্থ করতে হবে।
ইয়া। পেশের বামে জজমালা
ওকে, জবরের বামে খালি আলিফ,
খালি আলিফ, জবরের বামে খালি আলিফ, পেশের বামে জজমালা ইয়া,
জবরের বামে খালি আলিফ,
পেশ, দেখেন
জেরের বামে জজমালা ওয়া,
জেরের বামে খালি আলিফ।
পেশের সাথে ওয়াও এর সম্পর্ক, ঠিক আছে, পেশের বামে জসমালা ওয়াও, জেরের বামে জসমালা ইয়া।
জেরের বামে জজমালা ইয়া।
ওকে, আপনারা এটা কিন্তু মুখস্থ করবেন, ঠিক আছে। ওকে, তাহলে আমরা বুঝলাম যে এই জায়গায় আমাদের কি করতে হবে, এক আলিফ টেনে পড়তে হবে মদের হরফ। এরপরে আরেকটা জিনিস আছে, যে জিনিসটা আমরা জানি বাট এই মুহূর্তে আমি বলি নাই। দেখেন খাড়া জবর, কোন অক্ষরের উপরে এরকম কি একটা খাড়া দাগ বা লম্বা লম্বি দাগ, এটা থাকলে কি হবে, খাড়া জবর হবে, এক আলিফ টেনে পড়তে হবে। কোন অক্ষরের নিচে থাকলে কি এক আলিফ টেনে পড়তে হবে এভাবে থাকলে। আবার কোন অক্ষরের উপরে যদি এভাবে থাকে, ঠিক আছে, উল্টা পেশ, তাহলে কি হবে, এক আলিফ টেনে পড়তে হবে। আশা করি এটাও আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তাহলে আমরা ইনশাল্লাহ এখন পড়ায় চলে যাই। তাহলে আমরা এই জায়গায় কি করব, এই যে জাল আলিফ জবর জা, এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে। তারপরে দেখেন জিম আলিফ জবর জা, চার আলিফ টেনে পড়তে হবে এখানে। দেখেন প্রথমত আমরা মদের হরফ পড়ে আসছি না, ওই যে মদের হরফ জবরের বামে যে খালি আলিফ। দেখেন খালি আলিফ কাকে বলে সেটাকে বুঝতে হবে। খালি আলিফটা হলো যে জায়গায় আপনার হরকত এক জবর এক জের এক পেশ, এটা হবে না, জজম হবে না, তাসদিদ হবে না, তানউইন হবে না। তানউইন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। এইগুলো যখন না হবে তখন কি হবে, সেটা খালি থাকবে, ঠিক আছে। আর এই যে চিহ্নটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হলো কি চার আলিফ মদের চিহ্ন, বুঝতে পেরেছেন? ওকে, দেখেন এই যে জবরের বামে খালি আলিফ, এক আলিফ মদ। ওকে, চার আলিফ কোন জায়গায় হবে সেটা বুঝতে হবে আমাদের, তাই না? চার আলিফটা হবে যখন এক আলিফ মদের পরের অক্ষরে একই শব্দ, এটা একটা শব্দ, ঠিক আছে, একই শব্দের ভিতরে হামজা হবে, চার আলিফ টেনে পড়বো, ঠিক আছে। এই যে হামজা আসছে, তাই না? এক আলিফ মদ, এই যে জবরের বামে খালি আলিফ, এক আলিফ মদ, তাই না? জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ, এগুলো এক আলিফ মদ। এক আলিফ মদের পরে যদি এরকম একই শব্দের ভিতরে হামজা আসে চার আলিফ টেনে পড়বেন। আর এই মদের নাম হলো মধ্যে মুত্তাসিল, ঠিক আছে। তাহলে আমরা পড়বো জা, ঠিক আছে। ওকে, তারপরে দেখেন নুন সজ্জবর নাস, এভাবে বলতে হবে, কেউ যেন বলবেন না নাস, এটা বললে ভুল হবে। হ্যাঁ, র লাম পেশ রুল, র অক্ষরের উপরে জবর বা পেশ হলে র অক্ষরটা কি করতে হবে, মোটা করে পড়তে হবে। আর দেখেন লাম খাড়া জবর কি হবে, লা হবে না ল হবে? ল হবে। কেন হবে? এটা হলো আল্লাহ শব্দের লাম, এর ডাইনে যদি এখানে পেশ আসছে, যদি জবরও আসে তাহলে মোটা করে পড়তে হবে। মোটাটা কি হবে, এই বাংলায় ল অক্ষরের মতো হবে, ঠিক আছে। তাহলে আমরা এটুকু একসাথে পড়বো, ইযা জাআ নাসরুল্লাহি, সবাই একসাথে বলেন।
إذا
والفتح।
ওকে, এবার দেখেন ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। ওকে, এবার একটা জিনিস দেখেন, এই জায়গায় আয়াতের শেষ, আয়াতের শেষে আমাদের কি করতে হবে, থামতে হবে না? আমরা এভাবে কি এ জায়গায় কিভাবে থামবো? আমরা এ জায়গায় শেষ অক্ষরে কি আছে এটা দেখতে হবে। এখানে কি আছে শেষ অক্ষরটা, এটা শেষ অক্ষর, এর উপরে বা নিচে কি আছে সেটা দেখবেন। যদি দেখেন খাড়া জবর মদের হরফ, মদের হরফ কি পড়ে আসছে আমরা ওই জায়গায়? জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমালা ইয়া, পেশের বামে জসমালা ওয়াও। আর হলো কি গোলতা বাদে দুই জবর। গোলতা কাকে বলে? যে এটা হলো গোলতা, হ্যাঁ, গোলতা বাদে দুই জবর যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। আর অন্য সকল সময় আপনি শেষ অক্ষরে সাকিন দিয়ে পড়বেন। তাহলে এখানে এর আগের অক্ষরেও সাকিন, আবার এই অক্ষর অক্ষরের কারণে সাকিন হচ্ছে, তাহলে কিভাবে পড়বো? এভাবে পড়বো। দেখেন ওয়াল ফাত, লাস্টে এ একটা আওয়াজ হবে, ওয়াল ফাত, ঠিক আছে? ওকে, তাহলে আমরা ইনশাআল্লাহ পড়বো একসাথে, সবাই বলেন ওয়াল ফাত।
والفتح
ওকে, তাহলে আমরা ইনশাআল্লাহ এই আয়াতটি একসাথে পড়বো আরেকবার।
والفتح
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, সবাই একসাথে বলুন।
إذا جاء
إذا جاء
نصر الله
نصر الله والفتح
والفتح.
ওকে, মাশাআল্লাহ, আমার মনে হচ্ছে আজকের ক্লাসটা আপনাদের খুব মজা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওকে, আব্দুল সালাম ভাই বলেন।
إذا جاء نصر الله والفتح.
ওকে, আব্দুল আজিজ ভাই।
إذا جاء نصر الله والفتح
ওয়াল ফাত।
والفتح.
فتح.
ওকে, মাশাআল্লাহ, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়বো। আশা করি ইনশাআল্লাহ আমরা যদি এভাবে পড়ি তাহলে আমাদের জন্য কোরআন শেখাটা একেবারে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমি চেষ্টা করতেছি যে আপনারা যাতে একেবারে সহজেই আপনারা শিখতে পারেন। ওকে, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের শিখাতে পারি খুব সুন্দরভাবে। ওকে, আমরা তারপরে আয়াতটা পড়বো। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, সবাই ইনশাআল্লাহ এখন একসাথে পড়বেন ইনশাআল্লাহ, সবাই বলেন।
ورأيت الناس يدخلون
ورأيت الناس يدخلون
ফি দীনিল্লাহি আফওয়াজা।
في دين الله أفواجا.
في دين الله أفواجا.
ওকে, মাশাআল্লাহ। দেখেন এবার আমি আপনাদের প্রয়োজনে বানান করে করে আমি ইনশাআল্লাহ এটা দেখাবো। ওয়াও জবর কি হবে? ওয়া, দুই ঠোঁট গোল হবে, ওয়া, ঠিক আছে। র জবর র, র অক্ষরের উপরে কি কি হলে মোটা করে পড়তে হয় আমি একটু আগে বলেছি। ওকে, আমি দেখি দুই একজনের ধরবো ইনশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই বলেন।
জবর থাকলে জবর মোটা করে পড়তে, মোটা করে পড়তে হয়।
জবর বা পেশ হলে মোটা করে পড়তে হয়। ওকে, সবাই ইনশাআল্লাহ মুখস্থ করবেন এটা। র অক্ষরের উপরে জবর বা পেশ হলে মোটা করে পড়তে হবে, সেটা কি বাংলায় র অক্ষরের মতো, ঠিক আছে? ওকে, তারপরে ইনশাআল্লাহ দেখেন হামজা ইয়া জবর I, I নরম করিয়া তাড়াতাড়ি পড়তে হবে। ওকে, দেখেন এটা হলো লিনের হরফ ছিল, জবরের বামে জজমালা ইয়া অথবা জবরের বামে জজমালা ওয়াও যদি হয় লিনের হরফ হবে, ঠিক আছে? তাহলে লিনের হরফ কয়টি? দুইটি। কি কি? জবরের বামে জজমালা ইয়া বা জজমালা ওয়াও হইলেই নরম করিয়া তাড়াতাড়ি পড়তে হবে।
আমরা তারপরে পড়বো এখন। দেখেন ওয়ারাআই, তারপরে তানুন জবর তান, এই যে আমি বলেছিলাম কি হরকতের বামে, হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের বাম পাশে যখন নুন বা মিমে এভাবে তাসদিদ হবে ওয়াজিব গণনা করতে হবে। তান, আমাদের আওয়াজটাকে এভাবে ধরে রাখতে হবে। ওয়ারাআইতান, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, সিন জবর সা, ওয়ারাআইতান নাসা, ঠিক আছে? ওকে, তারপরে দেখেন ইয়াদ আল জবর ইয়াদ, ইয়াদ কলকলা হবে। কেন হবে? দেখেন আমি আপনাদের বলছি, ডাইরেক্ট আমি লিখে দেখাচ্ছি, মনে রাখবেন কলকলার অক্ষর হলো পাঁচটি, কি? কফ, ঠিক আছে, তারপরে হলো ত, তারপরে বা, তারপরে জিম, তারপরে দাল। এই যে পাঁচটা অক্ষর কলকলার অক্ষর, তাই না? এই কলকলার অক্ষর এর উপরে যখন সাকিন হবে, সাকিন কাকে বলে? এই যে এটা হলো সাকিনের চিহ্ন, ঠিক আছে? আর অনেক জায়গায় দেখা যাচ্ছে আমার এখানে যে ফন্ট রয়েছে সেটা কি গোল চিহ্ন দেওয়া রয়েছে সাকিনের, হ্যাঁ, এক এক ফন্টে এক এক রকম আসে। তাহলে আমরা যখন দেখবো যে এই পাঁচটা অক্ষর কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা অক্ষরের উপরে সাকিন হচ্ছে বা ওয়াকফের সময় সাকিন হচ্ছে, তাহলে সে জায়গায় কি করব? ধাক্কা দিয়ে পড়বো, ঠিক আছে? ওকে, যেখানে পড়তেছিলাম দেখেন, ইয়াদ আল জবর ইয়াদ, ইয়াদ এভাবে উচ্চারণ হবে। খ পেশ খু, লাম পেশ লু, পেশের বামে জসমলা ওয়াও, মদের হরফে এক আলিফ টেনে পড়বো, নুন জবর না, ইয়াদ খুলুনা, ঠিক আছে? আমি এই যে পড়তেছি, যখন উচ্চারণ করতেছি আপনারা ডাইরেক্ট আপনারা উচ্চারণ করবেন, ঠিক আছে? যত উচ্চারণ করবেন তত জড়তা কেটে যাবে। তারপরে দেখেন ফা ইয়াজের ফি, জেরের বামে জসমলা ইয়া আসছে, দেখছেন? এই যে, এজন্য আমরা এক আলিফ টেনে পড়বো মদের হরফ। তারপরে নুন লামজের নীল, এই যে জেরের বামে এখানে কি আসছে? আল্লাহ শব্দের লামের ডাইনে জের আসছে, জের আসলে কি করতে হবে মনে বলেছিলাম চিকন করে পড়তে হবে, লয় আকারে লা। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর বা পেশ হলে কি করতে হয়? মোটা করে পড়তে হবে। আর এখানে এক আলিফ টান হবে খাড়া জবর থাকায়। তারপরে ওয়াও আলিফ জবর ওয়া, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান হবে। তারপরে জিম আলিফ দুই জবর জান, জান, তাই না? জিম আলিফ দুই জবর জান। আমরা কি করব এ জায়গায় আমরা ওয়াকফ করলে কি হবে? দেখেন আমি বলতেছি, এখানে লিখছি এই যে জিম আলিফ দুই জবর জান। এইবার এখানে দেখেন একটা জিনিস, যে আমরা এখানে কি ওয়াকফের চিহ্ন দেখতে পাচ্ছি। যদি এরকম ওয়াকফের চিহ্ন থাকে তাহলে আমরা কি করব? যদি ওয়াকফের চিহ্ন থাকে তাহলে এক জবর বাদ যাবে, বাদ এই যে দিয়ে দিলাম, এক জবর বাদ যাওয়ার পরে কি হচ্ছে? জবরের বামে খালি আলিফ হচ্ছে, মদের হরফ হয়ে যাচ্ছে না। এই জন্য আমরা এই জায়গায় এক আলিফ টেনে পড়বো, আর এখানে কি হবে? মদ্দে এওয়াজ হবে, এই মদের নাম হলো। ওকে, মদের নাম যাই হোক মুখস্থ করলেও পারেন, আর তবে ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে ওটা। তাহলে এই জায়গায় আমরা এক আলিফ টেনে পড়বো, এই জায়গায় আফ ওয়া জা এভাবে টেনে পড়বো। ওকে, তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা একসাথে পড়বো, সবাই আমার সাথে সাথে পড়বেন ইনশাআল্লাহ। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। সবাই বলেন।
ورأيت الناس يدخلون في الله أفواجا.
الناس يدخلون في دين الله أفواجا.
ওকে, মাশাআল্লাহ। হয়তো আপনাদের অনেকের মনে হতে পারে যে হুজুর এত পড়াচ্ছেন, না, আমাদের চেষ্টা করতে হবে, আমরা দম রাখতে হবে, দম রাখার চেষ্টা করতে হবে বেশি করে। ওকে, তারপরে তারিকুজ্জামান ভাই আনমিউট হন।
পড়বো।
জি পড়েন।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আমরা তারপরে আর একজনের কাছে ধরবো, আব্দুল সালাম ভাই বলবেন।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। ওকে, দেখেন আপনারা যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনারা পারবেন, আমি জানি পারবেন, কারণ অনেকেই পারবে যারা পড়তেছে, অ্যাডভান্স কোর্সে অন্য আরেকটা গ্রুপ আছে সেখানেও পড়তেছে, লোকজন পারতেছে, আপনারাও পারবেন ইনশাআল্লাহ, একটু চেষ্টা করতে হবে এর জন্য। ওকে, তারপরে দেখবেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, সবাই একসাথে বলুন ইনশাআল্লাহ।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা
ওকে, দেখেন এই জায়গায় আমরা কিভাবে পড়বো। দেখেন ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হাজার বিহ, বিহ, এই যে আওয়াজটা, এই আওয়াজটা হতে হবে ফাসাব্বিহ এভাবে, ঠিক আছে? বাজার বি, হামিম জবর হাম। ও একটা জিনিস মনে রাখবেন, মিম সাকিন এরপরে মিম আর বা বাদে অন্য অক্ষর আসলে কি করতে হবে? স্পষ্ট করে পড়তে হবে, গুন্না হবে না, ঠিক আছে? বিহাম দালজের দি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি।
র বা জবর রব, র অক্ষরের উপরে জবর আসছে, মোটা করিয়া পড়তে হবে, তাই না? মোটা বলতে কি বাংলায় র এর মতো, ঠিক আছে? বাজার বি রব্বি, কাব জবর কা, রব্বিকা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, রব্বিকা, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস্তাগ, ফা রজের ফির। এই যে র যদি সাকিন থাকে, যদি তার ডাইনে জের থাকে চিকন করে পড়তে হবে, আর যদি জবর বা পেশ হয় র সাকিন অবস্থায় তার ডাইনে, তাহলে মোটা করে পড়তে হবে। ওয়াস্তাগফির, ফির হাফেশ হু, ওয়াস্তাগফির হু। আমরা এখানে ওয়াকফ করলে কি হবে? এই হাটা আমাদের কি হবে? সাকিন হয়ে যাবে ওয়াকফের নিয়ম অনুযায়ী। তাহলে পড়বো ফির, ফির। এই যে লাস্টে আছে হ্যাঁ হ্যাঁ এরকম একটা আওয়াজ আসবে, ওয়াস্তাগফির, ঠিক আছে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। সবাই একসাথে বলুন।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
فسبح بحمد ربك واستغفر
ওয়াস্তাগফির।
ওকে, মাশাআল্লাহ। এবার দেখুন, আমি আপনাদের কাছ থেকে ধরবো ইনশাআল্লাহ। প্রথমে বলবেন হলো আব্দুল আজিজ ভাই, বলেন।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
তারপরে বলবেন হলো তারিকুজ্জামান ভাই।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
তাহলে আমরা আল্লাহর রহমতে এটা পড়তে পারলাম, তাই না? এরপরে দেখেন, ইন্নাহু কানা তাওয়াবা, একসাথে বলুন।
إنه كان توابا।
কানা তাওয়াবা।
ওকে, দেখেন হামজা নুন জের কি ইন। এবার দেখেন নুন জবর না, ইন্না। এই যে হরকতের বামে নুন বা মিমে এভাবে তারজিদ হলে কি হবে? ওয়াজিব না হবে। তারপরে হা উল্টা পেশ হু, উল্টা পেশে থাকলে কি হয়? এক আলিফ টান হবে। ইন্নাহু, কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, নুন জবর না, কানা, ইন্নাহু কানা। তাওয়াও জবর তাও, তাও, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বামে যে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে, হ্যাঁ, তাও ওয়া। তারপরে বা আলিফ দুই জবর বান। দেখেন এখানে গোলতা বাদে দুই জবর রয়েছে, তাহলে কি করব? এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো। একটু আগে আমি যেটা দেখাইছি আপনাদের, হ্যাঁ, এই যে আমি এখানে যেটা দেখাইছিলাম, এই যে এখানে কি দুই জবর ছিল, কিন্তু আমরা এক জবর বাদ দিয়ে কি করতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে অক্ষের কারণে, ঠিক আছে, দুই জবর থাকায়। ওকে, তাহলে আমরা তারপরে যাই, তাহলে পড়বো তাওয়াবা, ওকে, তাহলে ইনশাআল্লাহ এবার আপনারা একসাথে দেখবেন। ইন্নাহু কানা তাওয়াবা, সবাই একসাথে বলুন।
ইন্নাহু কানা তাওয়াবা।
ওকে, মাশাআল্লাহ। এবার আপনারা বলবেন, আব্দুল সালাম ভাই বলেন।
ইন্নাহু কানা তাওয়াবা।
আব্দুল আজিজ ভাই।
ইন্নাহু কানা তাওয়াবা।
তারিকুজ্জামান ভাই।
ইন্নাহু কানা তাওয়াবা।
জাবের আলী।
কানা তাওয়াবা।
মাশাআল্লাহ। দেখেন আল্লাহর অশেষ রহমতে আমরা সূরাতুন নাসর শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন ইনশাআল্লাহ আশা করি আমরা কেউ আর এটা ভুলভাবে উচ্চারণ করবো না, সবাই শুদ্ধভাবে ইনশাআল্লাহ উচ্চারণ করতে পারবো। তবে আপনাদের কিন্তু আবার প্র্যাকটিস করতে হবে, এই ভিডিওটা আবার দেখতে হবে, দেখে কোথায় কি নিয়ম সেটা আবার প্র্যাকটিস করতে হবে। বারবার প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে ইনশাআল্লাহ আমরা আজকে যে সূরাটি শিখেছি এই সূরাটি এখন একসাথে সবাই মশক করব। ওকে, তাহলে চলুন আমরা একসাথে মশক করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইদের আওয়াজ হচ্ছে না, প্লিজ ভাইরা আপনারা একটু জোরে আওয়াজ করবেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
ورأيت الناس يدخلون
ورأيت الناس يدخلون
في دين الله أفواجا.
في دين الله أفواجا.
ওকে, আব্দুল আজিজ ভাই এখানে দেখেন আপনি এখানে ল বলেছেন, ল হবে না, লয় আকারে লা হবে এটা, ঠিক আছে? ফি দীনিল্লাহি
في دين الله
أفواجا.
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
ইন্নাহু কানা তাওয়াবা।
ইন্নাহু কানা তাওয়াবা।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই বোন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই ক্লাসে আমরা সূরাতুন নাসর তাজবিদ সহকারে শিখেছি। আমি আপনাদের সবাইকে বলবো আপনারা এই ভিডিওটি কয়েকবার দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা কয়েকবার দেখলেই আপনারা ইনশাআল্লাহ তাজবিদ সহ এখানে যা কিছু নিয়ম কানুন আছে আপনারা সবগুলো একটা স্পষ্ট ধারণা পাবেন। আজকে কিন্তু আমি স্পেসিফিক ভাবে আপনাকে প্রত্যেকটা দেখাইছি নিয়ম কানুন, ঠিক আছে? এভাবে ইনশাআল্লাহ দেখাবো। আর এভাবে দেখেন একটা সপ্তাহ আপনি কষ্ট করেন, দেখেন আপনার একটা সপ্তাহ পরে খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। ওহ, আরেকটা বিষয় যে আপনারা অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন আমি যেন এভাবে আপনাদের ক্লাস নিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।